নবম পে কমিশন গঠন, সরকারি কর্মচারীদের জন্য ৬০% মহার্ঘ ভাতা কার্যকর। তো বন্ধুরা, আজকের এই প্রতিবেদনটি সরকারি কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটির শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট আপনার মিস না হয়ে যায়। তো বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষা আর অনিশ্চয়তার পর অবশেষে সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য আশার আলো জ্বালালো অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক। বৈঠকে গৃহীত এক যুগান্তকারী সিদ্ধান্ত অনুযায়ী গঠন করা হয়েছে নবম পে কমিশন ২০২৫, যার নেতৃত্বে রয়েছেন সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান। তো বন্ধুরা, এই কমিশনের উদ্দেশ্য হচ্ছে বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও জীবনযাত্রা ব্যয়ের সঙ্গে সঙ্গতি রেখে সরকারি কর্মচারীদের জন্য একটি বাস্তবসম্মত বেতন কাঠামো প্রণয়ন এবং প্রয়োজনীয় সুপারিশ প্রদান করা। তো বন্ধুরা, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত এই বৈঠকে সিদ্ধান্ত হয়, আগামী রবিবার অর্থ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে ৬০% হারে মহার্ঘ ভাতার গেজেট প্রকাশ করা হবে, যা কার্যকর হবে গেজেট প্রকাশের দিন থেকেই এবং বেতন বিল প্রস্তুতের সময় এটি সরকারি চাকরিজীবীদের হিসাবেও যুক্ত করা হবে। সর্বনিম্ন ৯,০০০ টাকা পর্যন্ত মহার্ঘ ভাতা নির্ধারণের বিষয়েও নীতি নির্ধারকদের মধ্যে ঐকমত হয়েছে। এই নতুন কমিশন শুধু বেতন বৃদ্ধি নয়, বরং সামগ্রিক জীবনযাত্রার মান উন্নয়নকেই গুরুত্ব দিচ্ছে। দীর্ঘদিন ধরে অনুদৈর্ঘ্য গ্রেডের কর্মচারীদের যে পদোন্নতির জটিলতা ছিল তা দূর করতে একক পদোন্নতি বিধিমালা প্রণয়ন করে স্বচ্ছ ও সহজলভ্য পদোন্নতির প্রক্রিয়া চালু করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। ভিডিওটি চলাকালীন এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। তো বন্ধুরা, এছাড়া সচিবালয় সহ কিছু গুরুত্বপূর্ণ দপ্তরের কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা, যেমন রেশন ব্যবস্থা, উন্নত স্বাস্থ্যসেবা এবং স্বাস্থ্য বিমার আওতায় চিকিৎসা সুবিধা নিশ্চিত করার পরিকল্পনাও রয়েছে। তো বন্ধুরা, এছাড়া নিম্ন গ্রেডের কর্মচারীদের দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ কার্যক্রম চালু করার কথাও পে কমিশনের আওতায় থাকবে। এইসব ব্যবস্থার মধ্য দিয়ে সরকারি কর্মচারীদের মধ্যে কাজের প্রতি উৎসাহ তৈরি হবে এবং রাষ্ট্রের প্রতি দায়বদ্ধতা আরও বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। উল্লেখ্য, বর্তমান সময়েও সরকারি কর্মকর্তা কর্মচারীরা ২০১৫ সালের অষ্টম পে স্কেল অনুযায়ী বেতন ভাতা পাচ্ছেন। অথচ বিগত এক দশকে দ্রব্যমূল্যের ব্যাপক ঊর্ধ্বগতি প্রকৃত আয়ের ওপর নেতিবাচক প্রভাব ফেলেছে। তাই এই পে কমিশনের মাধ্যমে একটি নতুন ও সময় উপযোগী বেতন কাঠামো প্রণয়ন করে কর্মচারীদের ন্যায্য প্রাপ্তি নিশ্চিত করা হবে। ভিডিওটি চলাকালীন এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। তো বন্ধুরা, চলতি বছরের শুরুতে মহার্ঘ ভাতা চালুর জন্য একটি কমিটি কাজ শুরু করলেও বিভিন্ন কারণে সেটি পিছিয়ে যায়।
তবে বাজেট ঘোষণার সময় অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদের পক্ষ থেকে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার ইঙ্গিত দেওয়া হয়। পরবর্তীতে সামগ্রিক অর্থনৈতিক প্রেক্ষাপট, মূল্যস্ফীতি ও বেতন বৈষম্য বিবেচনায় রেখে পুনরায় মহার্ঘ ভাতা চালুর সিদ্ধান্ত গৃহীত হয়, যা বাস্তবায়নের দিক থেকে এবার অনেক বেশি সুদূর প্রসারী। তো বন্ধুরা, প্রধান উপদেষ্টা একে নতুন অর্থনৈতিক সাম্যনীতির সূচনা হিসাবে আখ্যা দিয়েছেন, যা শুধু একটি ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত নয়, বরং দীর্ঘদিনের বঞ্চনার অবসান ও কর্মচারীদের প্রতি রাষ্ট্রের দায়িত্ব পালনের প্রতিফলন। তো বন্ধুরা, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার কার্যক্রম কিন্তু চালু হয়ে গেল। আশা করি এবার সরকারি কর্মকর্তা কর্মচারীদের জীবনযাপন উন্নত হবে। বিশেষ করে 10 থেকে 20তম গ্রেডে যারা রয়েছেন তাদের জীবনমান উন্নয়নে এই পে কমিশন এবং মহার্ঘ ভাতা বাস্তবায়ন খুবই কার্যকরী ভূমিকা রাখবে বলে আশা রাখছি। তো বন্ধুরা, আজকের আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।